হাজি ক্যাম্প দিয়ে ওই সময় রাস্তা চালু ছিল, হাজি ক্যাম্প দিয়ে আশকোনা বাজার হয়ে খুঁজতে খুঁজতে এই কোনা পর্যন্ত আসছে। সর্বপ্রথম যার সাথে দেখা তিনি আমার খাদেম সিরাজ। আমি একবার বেশি আশ্চর্য হয়েছি, অন্য মানুষের সাথে তো দেখা হইতে পারত, দেখাটা হয়েছে সিরাজের সাথে। বলতে ছেলে আশিক হুজুরের মসজিদ ছিল? বলতেছে কেন কেন? আমি হুজুরের পিছনে একটু নামাজ পড়তেছি, তাও শুক্রবার। আগত কিছুটা আছে, সব দিয়া দিন। আলহামদুলিল্লাহ কয় না, ঢুকছে, আমি চিনি না। মাদ্রাসার কাজ শুরু হবে, যারা উপস্থিত ছিলেন দেখছেন তো, মাদ্রাসার কাজ শুরু হবে। আমি আপনাদের সবাই জানাইলাম, দোয়া চাই, যে যা পারেন শরীকও থাকবেন। আমাদের পাইলিং শুরু হবে। আসলে এখন পাইলিং দরকার, যেই গুনাহ হইতেছে ভূমিকম্পন হবে না কেন? কিয়ামতের অন্যতম আলামত ঘন ঘন ভূমিকম্পন হবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, খুন খারাপি বেড়ে যাবে। কিয়ামতের আলামতের আর একটা বড় আলামত, যারা সমাজের ফালতু লোক তারা মসজিদ মাদ্রাসা পরিচালনা করে। হইতেছে কিনা জানি না, এটা বেশি না, বরঞ্চ রাজনৈতিক পর্যায় পর্যন্ত মসজিদ চলে গেছে, ঠিক নেই? এলাকার যারা ভালো মানুষ না, যারা ফালতু, তারা আল্লাহর ঘর চালাবে। এটা কিয়ামতের আলামত। সমাজের ফালতু লোক বিচারের রায় দিবে, আসেনি? আর ভালো মানুষ কোন রায় দেয়? ভালো মানুষ বিচারে যায় ওই না, ভালো মানুষ বিচারে যায় না। সমাজের ফালতু যারা, সমাজের যারা শয়তান মানুষ হিসাবে পরিচিত, তারা বিচার করে। ঠিক নিও? তারা বিচার করে, তারা বিচারের রায় দেয়। অনুপযুক্ত মানুষ দেশের পরিচালক হবে, কথা কয় না। যারা দেশ চালানোর উপযুক্ত না, এরা দেশ চালাবে। কিয়ামতের আলামত। আব্বা জানলে আমার, আমি বড় ভয় পেয়ে গিয়েছিলাম। আমি প্রথম বুঝি নাই, আমি মনে করেছি নয় তালার থেকে ইট পড়লো নাকি পাথর পড়লো, এত বড় আওয়াজ কেন? আমি হাঁটতেছি, ডায়াবেটিস আছে, একটু হাঁটতেছি ঘরের মধ্যে, আমি একটু হাঁটাহাঁটি করতেছি। আমার ওয়াইফ হুজুরের আম্মা জান, তিনি ডেকে ডেকে বলতেছেন ভূমিকম্পন শুরু হয়েছে। তাও আমি বুঝি নাই। না বুঝার কারণ হলো হাঁটার সময় আমার আল্লাহরে তো ডাকা লাগে, এই হাঁটাও তো আল্লাহ বন্ধ করে দিতে পারে, পারে না? পারে না? আল্লাহরে খুশি করার জন্য এই আনআমতা আলাইহিম যারা, আমি আশ্চর্য হয়ে যাই। শরফুদ্দিন শাহ আলী শাহ আলী শাহ কলন্দর রহমাতুল্লাহি আলাইহি তিনি জুমার নামাজের খুতবা দিচ্ছেন। জুমার নামাজের খুতবা দেওয়ার সময় এক ফকির বেশে মানুষ এসে বলতেছেন, বোয়ালি, হে শরফুদ্দিন বোয়ালি শাহ কলন্দর, তোমারে তো আল্লাহ এই জন্য সৃষ্টি করেন নাই, তোমাকে যেই জন্য সৃষ্টি করেছেন আল্লাহ, তুমি সেই দিকে ব্রতী হয়ে যাও, সেই দিকে তুমি আগাও, ওই দিকে তুমি পা বাড়াও। শরফুদ্দিন বোয়ালি শাহ কলন্দর রহমতুল্লাহি আলাইহি, হায় হায়, আশেকে খোদা না আগে পরে কি যেন নাম আছে, ওনার কাছে মুরিদ হয়ে গেলেন। হাজার হাজার কিতাব তিনি নদীর পানির মধ্যে ফেলে দিলেন, পীরের কাছে বায়াত হয়ে গেলেন। পীরের কাছে বায়াত হওয়ার পরে রিয়াজতে নেমে গেলেন, রিয়াজতে নেমে গেলেন। পীরের বাড়ির কিনারে একটা নদী, ওই নদীর ভিতরে তিনি কিনারে নেমে গেলেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। নদীর মধ্যেই নামাজ পড়ে, নদীর ভিতরে ইবাদত বন্দেগী করে, উপরে উঠে না। একদিন নয়, দুই দিন নয়, একটানা 12টা বছর পানির থেকে সে ওঠে না। আল্লাহরে ডেকে বলে, আল্লাহ, যতক্ষণ তুমি আমারে এলহাম না করবে, তুমি সন্তুষ্ট, ততদিন আমি পানির মধ্যেই থাকবো। প্রয়োজনে তোমার জন্য, তোমার রসুলের জন্য জীবন দিয়ে দিব। কয় বছর? 12টা বছর পানির ভিতরে ওই আল্লাহকে পাওয়ার জন্য, ওই খোদাকে পাওয়ার জন্য নদীর মাছগুলি ওনার পায়ের গোশতগুলি 12 বছর একবারে খেয়ে ফেলেছে। ওনার কোনো হুঁশ নাই, ওনার কোনো খবর নাই। আল্লাহর প্রেমে এমন মজা তিনি মজেছেন, আল্লাহর প্রেমে এমন পাগল হয়েছেন। বোয়ালি শাহ কলন্দর রহমতুল্লাহ আলাইহি নদীর মাছ ওনার পায়ের গোশতগুলি খেয়ে ফেলেছেন। 12 বছর পরে তিনি বলতেছেন, আল্লাহ গো, ও গো আল্লাহ, তোমাকে যেভাবে চিনার দরকার ছিল ওইভাবে তোমারে আমি চিনি নাই। ওই তোমার ইবাদত যেইভাবে করার দরকার ছিল, 12 বছর পানির মধ্যে আমার আল্লাহরে ডাকে, একদিনও উপরে ওঠে নাই। এই মানুষ যদি বলে তোমারে আমি ভালোভাবে চিনতে পারি নাই, আমি যেইভাবে তোমারে চিনার দরকার ছিল ওইভাবে তোমারে আমি চিনি নাই, যেইভাবে তোমারে ডাকার দরকার ছিল ওইভাবে তুমি আল্লাহরে আমি ডাকতে পারি নাই, তুমি আমারে ক্ষমা করে দিও। এলহাম হলো এ শরফুদ্দিন, এলহাম হলো শরফুদ্দিন, তুমি যেইভাবে আমারে চিনার দরকার ছিল ওইভাবেই তুমি আমারে চিনেছ, যেইভাবে আমার ইবাদত করার দরকার ছিল শরফুদ্দিন তুমি ওইভাবেই আমার ইবাদত করেছ, আমি তোমার প্রতি সন্তুষ্ট। কয় আল্লাহ, যদি সন্তুষ্ট হয়ে থাকো তাইলে আমার আরো কিছু বুঝাইতে হবে। কয় তুমি পানির থেকে উঠো, তুমি পানির থেকে উঠো, পানির থেকে উঠো, তোমার কাছ থেকে অনেক কাজ নিতে হবে রে শরফুদ্দিন বোয়ালি শাহ, তোমার থেকে অনেক কাজ নেওয়া লাগবে, তুমি পানির থেকে উঠো। বোয়ালি শাহ কলন্দার বলে, আল্লাহ আমি নিজে উঠবো না, তুমি উঠাইলে উঠবো। আরো জোরে কয় না, আল্লাহ তুমি মহান জানি, গাফর গাফার নামটি শুনি, আল্লাহ তুমি মহান জানি, গাফর গাফার নামটি শুনি, আমরা যাহার উম্মত গো, আমরা তোমার প্রিয় হাবিব তিনি, মাওলা তোমার প্রিয় হাবিব তিনি, গাফর গাফার নামটি শুনি, আল্লাহ তুমি মহান জানি, গাফর।
আসমান জমিনের মালিক সব কিছুর প্রভু, গুনাহগার বলিয়া মাওলা ডেকো না কভু, ও সোহবতে থাকিতে দিও তোমার প্রিয় ওলি যিনি মাওলা তোমার ওলি যিনি গাফর গাফার। ইহা দুরুদ সালাম পড়তে হবে তোমার নির্দেশ। হাবিবকে কত ভালো বাসো, ভালোবাসার নাই সে এস, ওই হাবিবের কাছে যে হাত তুলেন, ওই হাবিবের কাছে যেতে, ওই যেতে তৌফিক দিও কাদের গনি মাওলা, দিও কাদের গনি গফুর গাফার। আব্বা জান্নারে আমার আপনার বোয়ালি বোয়ালি বো কেন হলো? বো অর্থ হলো সুগন্ধ, আলী অর্থ হযরত আলী, তাই সুগন্ধ আলী। সুবহানাল্লাহ। সুগন্ধ আলী পানির থেকে উঠো। বোয়ালি শাহ কলন্দর কয়, আমি উঠতাম না, তুমি উঠাইলে আমি উঠব, আমি নিজে উঠব না। একটু পরে এক বুজুর্গ মানুষ, শুধু দেখতেই মনে চায়, শুধু দেখতেই মনে চায়, চোখ আর ফিরানো যায় না। ওই এক মুরব্বী এসে পানির থেকে 12 বছর পরে, যার হাঁটুর নিচে শুধু হাড্ডি দেখা যায়, গোশত নাই, মাছে খেয়া ফেলছে। 12 বছর আল্লাহকে পাওয়ার জন্য কি করেছেন আল্লাহর ওলি। পা খালি, গোশত নাই।
পানির থেকে উঠাইল। বোয়ালি কলন্দার কয়, আপনি কে? আমার 12 বছরের রিয়াজত নষ্ট করে দিলেন, সাধনা নষ্ট করে দিলেন। আমি তো মঞ্জিলে মকসুদে প্রায় চলে গিয়েছিলাম, আপনি আমারে কেন উঠাইলেন? আমি তো বলেছিলাম আল্লাহ আমার উঠাইলে আমি উঠব, নাইলে আল্লাহর প্রেমে রসুলের প্রেমে আমি পানির মধ্যে দাঁড়ায়া দাঁড়ায় জীবন দিয়ে দিব। বুজুর্গ ডেকে বলে, আমারে তো আমার আল্লাহ পাঠাইছে। আপনি কে? আমি হইলাম হাসান হোসাইনের বাবা আলী। আমি হইলাম হাসান হোসাইনের বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা। আমাকে নির্দেশ দেওয়া হয়েছে জান্নাত থেকে, আলী তুমি জান্নাত থেকে বোয়ালি কলন্দারে কুলে লইয়া মাটিতে নামাও। ওই দিন থেকে তার নাম হলো বো আলী, সুগন্ধ আলী। সুবহানাল্লাহ কয় না? আগে ছিল শুধু ভো কলন্দার, কিন্তু যখনই আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন তারে পানি থেকে কুলে লইয়া মাটির মধ্যে রাখলেন, ওই দিন থেকে হয়ে গেল বু আলী কলন্দার রহমতুল্লাহি আলাইহি। আলী রাদিয়াল্লাহু তাআলা কয়, আমিও তোমার দোয়া করে গেলাম, আমার আল্লাহ যেন তোমারে মঞ্জিলে মকসুদে পৌঁছিয়ে দেন। কিন্তু মজার কথা হলো মাঝখানে রয়ে গেছে হাজার হাজার কিতাব পীরের বাড়ির নদীর মধ্যে ফালায়া দিছে। পীর সাহেব কয়, বাবা ফালাইলা কেন? কয়, আমার কিতাব, আমার কোরআন, আমার হাদিস, আমার মুর্শিদ কাবলার কাছ থেকে আমি চিনব কেন? কেন শরীয়তের কিতাব ফালাইলা? ওই শরীয়ত এতদিন দেখেছি, এখন আমি আলাম তারাও আন্নাল্লাহ 21 পারার 12 পৃষ্ঠার দ্বিতীয় আয়াত, আলাম তারাও আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আমার আল্লাহ কয়, নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে সব কিছু বান্দা বান্দিরা তোদের কাজে আমি লাগায়া দিছি। এবার জোরে কও সুবহানাল্লাহ, জোরে বলো আল্লাহু আকবার।
আপনি কি মনে করতেছেন? আপনি কোন নবীর উম্মত? আল্লাহ কোরআনে বলতেছেন
নবমণ্ডল ভূমণ্ডল এর ভিতরে যত সৃষ্টি আছে
সব তোদের জন্য আমি করেছি, সব তোদের জন্য। আর সেই বান্দারা করে, এরা মসজিদে আসতে চায় না।
মসজিদে আসতে চায় না। 60, 70, 80 বছরের জীবনের জন্য অট্টালিকা করতেছেন, যেখানে আবাদান আবাদ থাকতে হবে, সেখানে যেন কোনো টেনশনই নাই। ঠিক নেই? আব্বা জানলারে আমার কি যেন কইতেছিলাম, কিতাব ফালাইয়া দিছে। এখন আমার আল্লাহ কয়, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আসমান এবং জমিনের মাঝে যত সৃষ্টি আছে সব তোদের জন্য। এখন আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তিনি একদিন বাথরুমে বসে দেখতেছেন, বাথরুমের পায়খানার মধ্যে পোকা দেখা যায়। আল্লাহ যে কইল সব কিছু মানুষের জন্য করেছি, এই পোকাটা আমাকে কি উপকারে আইব? প্রশ্ন তো একটা চমৎকার প্রশ্ন আসছে, এই পোকাটা কি কাজে আইব? বুঝলাম মাছ আমরা খাই, আমাদের উপকার ক্যালসিয়াম হবে, বাতাস খাই অক্সিজেন, আমাদের অক্সিজেন ছাড়া বাঁচতে পারবো না, গাছের ফল ফুল খাইতে আমাদের শরীর ভালো থাকবে। বুঝলাম পানির অপর নাম জীবন, পানি আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু এই পায়খানার পোকাটা আমাদের কি কাজে আইব? আল্লাহ যে কইল আসমান এবং জমিনের মাঝে যত সৃষ্টি আছে সব তোমাদের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমাদের কাজে লাগায়া রাখছি। আল্লাহর নবী দাউদ মনে মনে কয়, পায়খানার পোকাটা আমাকে কি উপকার করব? কিছুদিন পরে হুজুরে অথবা অন্য কোন উম্মত অসুস্থ হয়ে গেল, সারা বিশ্বের সমস্ত ডাক্তার কবিরাজ দিয়া চিকিৎসা করা হলো, ভালো হলো না। এক হাকিমের কাছে গেছে, হাকিম বলে যে পায়খানার যে পোকা আছে ওই পোকাটারে পুইরা ছালি বানায়া, আরো জোরে কয় না, আল্লাহকে সব কিছু তোদের জন্য। দাউদ নবী কয়, গুয়ের পোকা কিসের জন্য, এটা কি উপকার হইব? হাকিম বলে দিল, তুমি যদি পৃথিবীর সমস্ত ঔষধ তারে খাওয়াও, ঔষধ যদি তার ঘায়ের মধ্যে ফোড়া হয়েছিল, এই ফোড়া ভালো করার জন্য যদি সারা বিশ্বের সমস্ত ঔষধ তুমি বাচ্চা খাওয়াও, তার ফোড়া ভালো হবে না। কেমনে ভালো হবে? আমার গবেষণায় আসছে, পায়খানার যে কীট, পায়খানার যেই পোকা হয়, ওই পোকাটারে আইনা কুইরা যদি ওই ফোড়ার মধ্যে লাগায়া দাও, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাইব। দাউদ নবী সেজদায় পড়ে গেল, আল্লাহ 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 আল্লাহ, আমারে ক্ষমা করে দিও, আমারে মাফ করে দিও। নবীরা তো গুনাহ করতে পারে না, ভুল করেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দিও, আমি বুঝতে পারি নাই, আজকে থেকে বুঝে নিলাম আসলে তুমি আমাদের জন্যই সব কিছু করেছ। এখন আমার আল্লাহ একটু সামনে বাইরা কয়, ওয়াসবাগা আলাইকুম নিআমাহু, তোমাদের কারণে আমার দিয়েছি, শুধু সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি, এখানেই আমি ক্ষান্ত হব না, আরো নিয়ামত দেব। কি নিয়ামত দিবেন? আমার আল্লাহ কয়, ওয়াসবাগা আলাইকুম নিআমাহু যাহিরা, আমি তোমাদেরকে প্রকাশ্য নিয়ামত দিলাম। মারহাবা জোরে কয় না, নিআমাহু যাহিরা, আমি তোমাদেরকে প্রকাশ্য নিয়ামত দিলাম, নিয়ামত দেব। নিআমাহু যাহিরা, শুধু প্রকাশ্য না, অবাতেনা, আবার আমি অপ্রকাশ্য নিয়ামত, যেটা তোমরা অনুভব করতে পারো না, পারবে না, কিন্তু আমি গোপনীয় তোমাদের নিয়ামত দেই। আল্লাহ বুঝাইয়া দিল, শুধু শরীয়ত না, মারেফত আছে। মারেফত। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনআমতা আলাইহিম ওয়ালি শাহ কলন্দর সুগন্ধ আলী রহমাতুল্লাহি আলাইহি, তিনি যখন আল্লাহর প্রেমে একবারে এশক মহব্বতে পাগল দেওয়ানা হয়ে যাইত, ওই সময় যদি তার চোখের সামনে দিয়া কিছু যাইত, তার চোখের নজরে সব মাটিতে মিশে যাইত। এবাদতের যদি ডিস্টার্ব হতো, চোখের নজর দিলেই তার মাটিতে মিশে যাইত। ওয়ালি শাহ কলন্দর রহমাতুল্লাহ আলাইহি খানকার মধ্যে আবাদত করতেছেন, ডাক ঢোল বাজে একটা বরযাত্রী যাই, গতকালকে এখানে কি জানি একবার ঢোল বাদ্য বাজে বিয়া পালন হইল। আব্বা জানলারে, আব্বা জানলারে, ডিস্টার্ব হচ্ছে, ঢোল বাদ্য বাজায়, হারমোনিয়াম বাজায়, সারেন্ডা বাজায়।
বাজাইতে বাজাইতে আনন্দ উৎসব করে বরযাত্রীরা যায়। হঠাৎ করে বোয়ালি কলন্দার ডিস্টার্ব মনে করলেন, আমি আল্লাহর প্রেমে বিভোর, এই বেদ্যবরাইটা কি করতেছে? শুধু একটা বার নজর দিলেন, বড় নাই, যাত্রীও নাই, নৌকা নাই, পালকি নাই, সব কেমন জানি হয়ে গেল, আর বরযাত্রী দেখা যায় না। মেয়ের বাড়ির মানুষ অপেক্ষায় আছে কোন সময় বরযাত্রী আসবে, খবর নাই, খবর নাই, খবর নাই, খবর নাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, খবর নাই, কোনো পাত্তাই নাই। তিনি রাগ করে যে আমি আল্লাহরে ডাকি আর তোরা দুনিয়ার ভিতরে আলতু ফালতু কাজ করছিস, এই জন্য চিন্তা করে তিনি সামান্য একটু নজর দিলেন, বরযাত্রী লাপাত্তা হয়ে গেল। সারা এলাকায় খোঁজ খবর লাগায় দিল, রাস্তাকে ভুলে অন্যদিকে চলে গেল। না মানে পাত্রীর বাড়ি তো সোজা রাস্তা, রাস্তা হারানো তো কোনো কথা না। হঠাৎ করে এক বুজুর্গের কাছে গেলেন, বুজুর্গ বললেন, ওই সুগন্ধ আলীর কাছে যাও, সুগন্ধি বোয়ালি শাহ কলন্দারের কাছে যাও, তিনি একটা ব্যবস্থা করে দিবেন। তার কাছে যাওয়ার পর এক মুরব্বী যে হাত করজোরে ধইরা বললেন, হুজুর আমাদের বরযাত্রী পাইতেছে না। বোয়ালি শাহ কলন্দার কয়, আল্লাহর জন্য মানত করো। মানত বলে নাই, গেল ওনারটা নাইলে কওল, কিন্তু কোরআনেরটা কি করবে? কোরআনেরটা কি করবেন? যখন ঈসা রুহুল্লাহর আম্মা জান মরিয়ম আলাইহিস সালাম তাকে বললেন, কোত্থেকে এই সন্তান পাইছেন কই? কথা কন না কা, এই সন্তান কই পেয়েছেন? তিনি বললেন, ফাকুলি ফাকুলি ওয়াশরাবি, চশমাটা দাও, ফাকুলি ওয়াশরাবি, 16 পারার 6 পৃষ্ঠার প্রথম আয়াত। রব্বুল আলামিন বললেন, ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আই, পাইছি, ওয়াকররি আইনা ফাইম্মা তারাইন।